Hi friends, welcome to my channel Study with Ishani. WBP SI special current অ্যাফেয়ার্সে ক্লাসটা নিয়ে এলাম। 50টা বাছাই করা প্রশ্ন আছে। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, দিল্লির রাইকালে খানচকের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? বিরসা মুন্ডা চক। 2 number, director of national intelligence হিসেবে কাকে নিযুক্ত করেছেন ডোনাল্ড ট্রাম্প? তুলসী গ্যাবার্ড। 3 number, women's world billiards championship 2024 শিরোপা জিতেছেন কে? শ্রুতি এল। 4 নম্বর, ভারতের পরবর্তী কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন কে? কে সঞ্জয় মূর্তি। 5 নম্বর, কোন ক্রিকেটারকে ওমেন্স ক্রিকেট অপারেশনসের মেন্টর হিসেবে নিযুক্ত করেছে অন্ধ্র ক্রিকেট অ্যাসোসিয়েশন? মিতালি রাজ। 6 নম্বর, ছত্তিশগড়ের গুরু ঘাসিদাস তামর পিংলা বন্যপ্রাণী অভয়ারণ্যকে ভারতের কততম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে? 56তম। 7 নম্বর, ক্লাউডিয়া শাইনবাম কোন দেশে প্রথম মহিলা প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন? মেক্সিকো। 8 নম্বর, ফাত্তাহ 2 নামে পরিচিত হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কোন দেশ তৈরি করেছে? ইরান। 9 নম্বর, কোন রাজ্যের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটিতে খোলা হয়েছে ভারতের প্রথম সংবিধান জাদুঘর? হরিয়ানা। 10 নম্বর, কোন রাজ্যের করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখা হয়েছে? আসাম। 11 নম্বর, কোন স্টেডিয়ামের একটি স্ট্যান্ডের নাম ভারতের কিংবদন্তি ঝুলন গোস্বামীর নামে করা হয়েছে? Eden Garden. 12 নম্বর, তৃতীয় অস্ট্রেলিয়ান হিসেবে 10,000 রান পূর্ণ করেছেন কে? Glenn Maxwell. 13 নম্বর, মিস ইউনিভার্স 2024 শিরোপা জিতেছেন কে? ভিক্টোরিয়া কেজার থেইলভিগ। 14 নম্বর, মণিপুর হাইকোর্টে প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন কে? এম সুন্দর। 15 নম্বর, নাইজেরিয়ার দ্বিতীয় সর্বোচ্চ জাতীয় সম্মান the Grand Commander of the Order of নাইজারে ভূষিত হয়েছেন কে? নরেন্দ্র মোদী। 16 নম্বর, কোন দেশের নতুন রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছেন উইলিয়াম লাই? তাইওয়ান। 17 নম্বর, পঞ্চমবার বিলি জিন কিং কাপ জিতেছে কে? ইতালি। 18 নম্বর, কোন দেশের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হয়েছেন আবদুলায়ে মাইগা? মালি। 19 নম্বর, প্রথম ডেনিস খেলোয়াড় হিসেবে China Masters men's single title জিতেছেন কে? অ্যান্ডার্স অ্যান্টনসেন। 20 নম্বর, ওয়ার্ল্ড মিলিটারি চ্যাম্পিয়নশিপে মহিলাদের 76 কেজি বিভাগে ভারতের ঋতিকা হুডা কিসের মেডেল জিতেছেন? সোনা। 21 নম্বর, কোন দেশে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন দীনেশ ভাটিয়া? ব্রাজিল। 22 নম্বর, কোন দেশে ভারতের পরবর্তী হাইকমিশনার নিযুক্ত হয়েছেন জি বালাসুব্রামনিয়াম? মালদ্বীপ।
23 number, কোন দেশের নতুন প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন ইয়ামান্দু ওরসি? উরুগুয়ে। 24 নাম্বার, উত্তরাখণ্ডের নতুন ডিজিপি নিযুক্ত হয়েছেন কে? দীপম শেঠ। 25 নাম্বার, কোন রাজ্যের ডিজিপি নিযুক্ত হয়েছেন সঞ্জয় কুমার ভার্মা? মহারাষ্ট্র। 26 নাম্বার, কোন সংস্থার নতুন প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন বিশিষ্ট ক্ষেপণাস্ত্র বিজ্ঞানী ডক্টর জয়তীর্থ রাঘবেন্দ্র যোশী? ব্রহ্মস এয়ারোস্পেস। 27 নাম্বার, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ নিয়েছেন? হেমন্ত সোরেন। 28 নাম্বার, লাস ভেগাস গ্র্যান্ড প্রিক্সে চতুর্থবার এফআই টাইটেল জিতেছেন কে? ম্যাক্স ভার্স্টাপেন। 29 নাম্বার, সম্প্রতি বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? AMM Nasir Uddin. সম্প্রতি মানে কিন্তু 2024। 30 নাম্বার, ভারতের প্রথম নাইট সাফারি পার্ক কোন শহরে তৈরি হয়েছে? লখনৌ। 31 নাম্বার, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের 11তম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন কে? মাসাতো কান্দা। 32 নাম্বার, 55তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়াতে Indian film personality of the year পুরস্কারে ভূষিত হয়েছেন কে? বিক্রান্ত ম্যাসি। 33, গোয়ায় অনুষ্ঠিত 55তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়ায় ICFT UNESCO Gandhi medal জিতেছে কোন সিনেমা? ক্রসিং। 34 নাম্বার, ভারতের 55তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে কোন চলচ্চিত্রটি সেরা চলচ্চিত্রের জন্য গোল্ডেন পিকক পুরস্কার জিতেছে? টক্সিক। 35 নাম্বার, সৈয়দ মোদি আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্টে স্বর্ণপদক জিতেছেন কে? PV সিন্ধু। 36 নাম্বার, কোন রাজ্যের সাংস্কৃতিক হস্তশিল্পের ঐতিহ্য ঘরচোলা ভারত সরকারের কাছ থেকে জিআই ট্যাগ পেয়েছে? গুজরাট। 37 নাম্বার, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প FBI এর পরিচালক হিসেবে কাকে মনোনীত করেছেন? কাশ প্যাটেল। 38 নাম্বার, বিহারের কোন শহরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইমসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? দ্বারভাঙা। 39, আইসিসির সর্বকনিষ্ঠ সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন কে? জয় শাহ। 40, কে ইউনাইটেড নেশনস গ্লোবাল এক্সেলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? ডক্টর বসন্ত গয়াল। 41, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের ডিরেক্টর জেনারেল হিসেবে পুনরায় নিযুক্ত হয়েছেন কে? এনগোজি ওকোনজি আইওয়েলা। 42 নাম্বার, সম্প্রতি মাধব টাইগার রিজার্ভ কোন রাজ্যের অষ্টম টাইগার রিজার্ভ হয়ে উঠেছে? মধ্যপ্রদেশ। 43, কে 2024 ফাইজার পুরস্কারে ভূষিত হয়েছে? বিহারী মুখার্জি। 44, কে সম্প্রতি 2800 ELO rating অর্জনকারী দ্বিতীয় ভারতীয় দাবা খেলোয়াড় হয়েছেন? অর্জুন এরিগেসি। 45, কোন রাজ্য সরকার বিচার বিভাগীয় কর্মকর্তাদের অবসরের বয়স 60 বছর থেকে বাড়িয়ে 61 বছর করেছে? অন্ধ্রপ্রদেশ। 46, কোন শহর ওয়ার্ল্ড ক্রাফট সিটি ট্যাগ পেয়েছে? শ্রীনগর। 47, সম্প্রতি এশিয়ার প্রথম জল পরিবহন পরিষেবা উবের শিকারা কোথায় চালু হয়েছে? ডাল হ্রদ। 48, সম্প্রতি রাতাপানি অভয়ারণ্য কোন রাজ্যে নবম টাইগার রিজার্ভ হয়ে উঠেছে? মধ্যপ্রদেশ। আচ্ছা, এখানে তোমাদের একটা কথা বলি, অনেকেই তোমরা কমেন্ট করে জানাচ্ছ যে এই ক্লাসটা এমসিকিউ আকারে হলে ভালো হতো। সে তো অবশ্যই ভালো হতো, কিন্তু এখন সময় এতটাই কম যে এমসিকিউ আকারে দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে? তাই জন্য আমি তোমাদের 50টা করে প্রশ্ন প্রোভাইড করছি, যতটা সম্ভব কভার করে দেবো। ওকে। 49, সম্প্রতি ইউনেস্কো ভারতের কোন রাজ্যকে হেরিটেজ পর্যটনের শীর্ষ গন্তব্য হিসেবে ঘোষণা করেছে? পশ্চিমবঙ্গ। শেষ প্রশ্ন 50 নাম্বার, কে Aster Guardians Global Nursing Award 2024 জিতেছে? মারিয়া ভিক্টোরিয়া জুয়ান। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে 50টা বাছাই করা প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।